এই ভিডিওটা আপনারা শেয়ার না করে কেউ যাবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই মানুষটাকে দেখে ভিডিওটা শেয়ার করবেন, হয়তো আপনার একটা শেয়ারের কারণে এই মানুষটার পাশে আরেকজন এসে দাঁড়াইতে পারে, এজন্য ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। এই মানুষটাকে আপনারা দেখলেই বুঝতে পারবেন দিন দিন চিকিৎসার অভাবে কঙ্কাল হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা ওনাকে চিকিৎসা করাইছি রাজশাহীতে নিয়ে যেয়ে এবং দুই মাস পরে ওনার বাসায় আসছিলাম, এসে একটা ভিডিও আমরা আপলোড করি। ওইটা দেখে নিউ ইয়র্ক থেকে শেলি আলম আপু আট হাজার টাকা পাঠাই, সেই টাকা দিয়ে আমরা কিছু বাজার করেছি এবং কিছু টাকা অবশিষ্ট আছে, এটাই ওনাকে আমরা বুঝাই দেওয়ার জন্য আজকে আসলাম। আট হাজার টাকার মধ্যে আমরা বত্রিশশো দশ টাকার আজকে বাজার করেছি। এই যে এক বস্তা চাল আছে, আলু আছে, তেল, আটা, ঝাল, পেঁয়াজ, রসুন, ডাল, সাবান, কুমড়ো এবং এক কেজি গরুর মাংস আছে। এই মানুষগুলো কিন্তু চাইলেই গরুর মাংস কিনে খাইতে পারে না, এজন্য কিন্তু আমরা আজকে গরুর মাংস নিয়ে আসি। ভাই, গরুর মাংস কতদিন আগে খাইছেন বলেন তো?
আমি ওই কুরবানিতে খাইছি,
মানে এই শুধুমাত্র কি ঈদেই খান?
এই দিই, তাছাড়া আমাকে তো কিনে খাওয়া জোটে না, আমরা পাবো কেন? নিজে সংসারের চাল ডালই পাই নে, তার গরুর মাংস কখন খাবো?
মানে এই মানুষগুলো আমরা কিন্তু বুঝতে পারছি এই মানুষগুলো চাইলেই গরুর মাংস কিনে খাইতে পারে না, ওই জন্য গরুর মাংস নিয়ে আসছি। বত্রিশশো দশ টাকার বাজার করি এবং অবশিষ্ট এখানে সাতচল্লিশশো নব্বই টাকা আছে।
নব্বই টাকা।
এই টাকাটা আজকে বুঝাই দিতে আসলাম। ভাই, এটা বুঝাই নেন তো ঠিক আছে কিনা দেখেন। হুম,
হ্যাঁ, সাতচল্লিশশো নব্বই টাকা আছে ভাইয়া।
হ্যাঁ, এই টাকাটা শেলি আলম আপু পাঠাইছে, তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন।
জি জি, আল্লাহ যেন তার যেন আরও দিতে দেয়, মানুষের পাশে যেন দাঁড়াতে পারে, আল্লাহর কাছ সেইটাই তৌফিক দান করব।
হুম হুম হুম
বলবো যে ভাইরা সবাই সহযোগিতা করে আমার সুস্থ করেছে।
আমরা ওসিলা, হ্যাঁ, সবকিছু মালিক আল্লাহ।
জি ভাই, আপনারা যেন এতদিন না করতেন কিছু ভাই, আমি একদিন মনে হয় চলে যেতাম।
আল্লাহ আপনার হায়াত দারাজ করুক এবং সুস্থতা দান করুক, এবং যারা এই পর্যন্ত আপনার পাশে দাঁড়াইছে সবার জন্য দোয়া করবেন।
আপনারা জি ভাই, আর আমি খুব অসহায়, দিন আনা দিন খাওয়া মানুষের কাছ কিটা কখন দেয় সেই আশাইতে না খাইয়ে তাকে থাকতে হয়, কিটা কখন দেবে ছেলে পিলে নিয়ে খাবো ভাই। আমার জন্য একটু দোয়া রাখেন।
হুম হুম এই যে এই টাকা দিয়ে আপনি ওষুধ, কালকে বললেন আপনি ওষুধ কিনতে পারছেন না, এই টাকা দিয়ে আপনি তিন হাজার টাকা ওষুধ কিনবেন আর বাকি টাকা আপনার ওই যে সংসারের কাজে লাগাবেন।
জি ভাই, জি জি ভাই, আমার জন্য একটু দোয়া রাখেন।
হুম হুম
আমার শরীরটা দেখছেন আপনারা কি অবস্থা,
হুম খুবই খারাপ অবস্থা এখন।
আমি বিছানায় শুয়ে থাকি ভাই, ইয়েও এসে একটু দেয় সেইটাই ধরো মাছ ঝেলে পেলে নিয়ে খাই।
সবাই ভাইটার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। আগেই আপনাদেরকে বলি, এই ভিডিওটা আজকে আপনারা প্রচুর শেয়ার করবেন, এই মানুষটাকে দেখে ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার না করে কেউ যাবেন না। হয়তো আপনার একটা শেয়ারে এই মানুষটার পাশে আরেকজন ভাই বা বোন এসে দাঁড়াইতে পারে, এজন্য ভিডিওটা প্রচুর শেয়ার করবেন।
আমি খুব অসহায়, তাও পরের জায়গায় আছি,
হুম।
আমার কেউ নেই।